আমাদের এখানে একেবারে হালাল biar পাবেন। আমি বেকার ছিলাম, আর বেকার মানুষের কাজ ভাই কি, ওই মোবাইল নিয়েই তো পড়ে থাকা। তো ইউটিউবে অনেক ভিডিও দেখলাম, দেখতে দেখতে এক সময় ওই লেমন সোডা আমার চোখে পড়ছে। যারা আপনারা হালালভাবে biar খেতে চান তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি কি পাওয়া যাবে আপনার এখানে?
এখানে পাবেন হচ্ছে কাঁচা আম পাবেন, পুদিনা মশলা পাবেন, ব্লুবেরি পাবেন, অরেঞ্জ পাবেন, পাইনাপেল, ডিউ, কুলা, স্ট্রবেরি, সব ধরনের ফ্লেভার আমাদের কাছে আছে।
টোটাল
আর আমাদের এটা হচ্ছে ঠান্ডা পানি, ওই মেশিনটা দিয়ে পানিটাকে কার্বনেট করবো, কার্বনেট করলে এটা হবে soda.
মানে এর প্রসেসটা একটু বলেন, কি কি কিসের পর কি কি করবেন,
এই যে পানিটা আছে, ঠান্ডা পানিটা আছে, এই পানিটা বোতলজাত করে আমরা এটা হচ্ছে মেশিনে ঘুরাইলে এটা হচ্ছে পানিটা কার্বনেট হবে। কার্বনেট হলে যেটা হয় আর কি soda.
মেশিনে কি কি করা লাগে?
মেশিনে হচ্ছে কার্বন ডাই অক্সাইড দিয়ে আমরা এই যে ঘুরাই না, ঘুরাইলে পানিটা এটা কার্বনেট হবে, কার্বনেট হইলেই soda হয়ে যায়।
হ্যাঁ,
তারপর হচ্ছে লেমন আছে, লেমন দিলেই আর soda ওয়াটার দিলেই হয়ে যায় লেমন সোডা।
ও এটা এটা আপনার শেখা কোথায় থেকে ভাই?
ইন্ডিয়া থেকে আমরা প্রশিক্ষণ প্রাপ্ত।
ইন্ডিয়া থেকে।
হ্যাঁ,
কতদিন ছিলেন, প্রশিক্ষণ নিয়েছিলেন ইন্ডিয়াতে?
আমরা প্রায় 1 মাস প্লাস ছিলাম
এক মাস প্লাস ছিলেন। কি কি করছিলেন ইন্ডিয়াতে শেখার জন্য?
ইন্ডিয়া। ওদের কাছ থেকে ভালো করে শিখছি, ওরা কি কি করে, কেমনে কি করে, মেশিনে কিভাবে কাজ করে, আর কি কি কাজ করতে হয় সবগুলো ভালো করে দেখছি, দেখে তারপরে এখান থেকে মেশিনটা কালেক্ট করছি।
মেশিনটা কেমনে কি করলেন?
মেশিনটা এখান থেকে আমরা ওই কুরিয়ারের মাধ্যমে আনছি, ওইখান থেকে কিনছি, কিনে কুরিয়ারে পাঠাইছি।
মেশিনে খরচ কেমন যায় ভাই এটাতে?
এটা খরচ পড়ছে টোটালি 1,20,000 টাকা, শুধু মেশিনটা আর
1,20,000।
এই একটা মেশিনের দাম 1,20,000 টাকা।
গাড়িটা আলাদা। 1,20,000 টাকা।
দেখি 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 একটু ঘোরান যাবে।
হ্যাঁ ঘুরান।
তাহলে আপনি এটার আগে কি করতেন?
এই মেশিনের দাম 1,20,000 টাকা।
এটার আগে তেমন কিছু করতাম না, ইউটিউবে দেখছি, দেখা তারপরে
এটা কি বাংলাদেশে পাওয়া যায়?
এটা আইডিয়াটা আপনি কিভাবে পাইলেন ভাই?
ভাই আমি বেকার ছিলাম, আর বেকার মানুষের কাজ ভাই কি, ওই মোবাইল নিয়েই তো পড়ে থাকা। তো ইউটিউবে অনেক ভিডিও দেখলাম, দেখতে দেখতে এক সময় ওই লেমন সোডা আমার চোখে পড়ছে। চোখে পড়ে দেখলাম যে এটা ইউনিক, বাংলাদেশে নাই। এখন চিন্তা করলাম এটা কিভাবে বাংলাদেশে আনা যায়। তো এক সময় দেখতে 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 সব কিছু জানতে জানতে চলে গেলাম ইন্ডিয়াতে। যাওয়ার পর ওই বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন জায়গায় সব ধরনের সব জায়গায় বেশিরভাগ পাওয়া যাইতেছে। দেখছি ওটা খুবই ইউনিক, বাংলাদেশে খুবই চলবো। তারপরে এখান থেকে আমি প্রশিক্ষণ নিয়েছি, মিনিমাম 1 মাস থাকছি, তাইকে দেখছি মেশিনে কীভাবে কী করতে হয়, কেমনে কী করতে হয় সবগুলো জানছি, যাই না তারপরে এটা বাংলাদেশে আনছি। হ্যাঁ,
আপনার ফ্লেভারগুলো কি সব ইন্ডিয়া থেকে নিয়ে আসা?
আমার সবগুলো ফ্লেভারই ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
কয়টা ফ্লেভার আছে পাওয়া যাবে?
আমার এখানে মিনিমাম 15 প্লাস ফ্লেভার আছে।
15 প্লাস। কি কি একটু নামগুলো বলবেন আর দামগুলো বলবেন?
ফ্লেভার সবগুলোই 40 টাকা করে, যে কোনো ফ্লেভারই নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে আছে পুদিনা মশলা, কিউই আছে, ম্যাঙ্গো আছে, ব্লুবেরি আছে, অরেঞ্জ আছে, পাইনাপেল আছে, ডিউ আছে, কোলা আছে, স্ট্রবেরি আছে, ফ্রুট biar আছে, এরকম আরও অনেক ধরনের ফ্লেভার আছে যেগুলো রানিং ফ্লেভার, সেগুলোই আমরা রাখি। হ্যাঁ, মিনিমাম 15 প্লাস ফ্লেভার আমাদের এখানে থাকে।
কোন ফ্লেভারটা বেশি বিক্রি হয় আপনার এখানে?
আমাদের এখানে সবচেয়ে ভালো চলে হচ্ছে ব্লুবেরিটা। ব্লুবেরিটা, হ্যাঁ হ্যাঁ।
ব্লুবেরিতে ভালো চলে। আর নর্মালটা কত করে বিক্রি করেন?
আমাদের নর্মাল যে লেমন 30 টাকা
প্রতিদিন কত গ্লাস করে বিক্রি করেন আনুমানিক?
প্রতিদিন। এখন প্রায় কি বলবো 100 প্লাস।
আমাদের এখানে একেবারে হালাল biar পাবেন, যেটা একবারে অ্যালকোহল মুক্ত।
মানে বিয়ার আবার ভাই অ্যালকোহল মুক্ত হয় কিভাবে?
এটা হচ্ছে যে ফ্রুট biar, যেহেতু এটা হচ্ছে ওই আমরা চিনির সাথে মিক্স করে ব্যবহার করি, জাস্ট ফ্যানটা থাকে আর কি বিয়ারের, শুধু ফ্লেভারের হিসাবে আমরা এটা ইউজ করতেছি, এই জন্য আমরা এটাকে হালাল biar হিসাবে উল্লেখ করতেছি। যারা আপনারা হালালভাবে biar খেতে চান তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমরা একেবারে হালাল যে বিয়ারটা আছে সেটাই, সেই ফ্লেভারের বিয়ারটাই আমরা ইউজ করি। তো যারা কখনো biar টেস্ট করেন নাই, হালাল biar খেতে চাইলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। যারা আসলে হারাম জিনিস খেতে চান না কিন্তু ফ্লেভার নিতে চান তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর বিয়ারটা কেমন, এটার ওই গ্রানটা কেমন সেটা অবশ্যই আপনারা টেস্ট করে নেবেন যে এটা আসলে কেমন লাগে।
ভাই?
এটা হচ্ছে ঢাকা কলেজের মেইন গেটের অপোজিট পাশে।
ঢাকা কলেজ, দোকানের নাম শুধু lemon soda and drinks নাকি? এখানে তো ভাই এমন অনেক দোকান, তাহলে আপনার দোকান চিনবে কিভাবে মানুষ?
ঢাকা কলেজের মেইন গেটের অপোজিট পাশে আসলে আমাদের দোকান পাবে।
ওকে, আমাকে একটু প্রসেসটা দেখান যে কিভাবে কিভাবে বানান, কি কি করতে হয়।
এটা হচ্ছে এরকম, ওই যে আমাদের যে, হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে আইস মিক্স করা পানি,
এটা কি পানি? আইস কি এটা ভালো আইস নাকি যে মাছের আইসটা আইস?
আইসক্রিমের আইসটা আমরা ইউজ করি।
এগুলো কি মাছের নাকি ভাই?
না না ভাই, এটা একদম আইসক্রিম।
কেমনে বিশ্বাস করবো যে এটা মাছের না?
আমাদের আইসগুলো কেরানীগঞ্জ থেকে আসে, এখান থেকে আমরা আইস আনি।
আচ্ছা, এটা মূলত এখন পানি ভরাচ্ছেন, এটা কি ভালো পানি না এমনি নর্মাল পানি?
হ্যাঁ হ্যাঁ, একবারে ফিল্টার পানি।
ফিল্টার পানি। ও,
এই ধরনের পানি আমরা ইউজও করি না।
এই যে বোতলে ভরাচ্ছেন, এখন কি করবেন? এটা
এটা হচ্ছে এখন মেশিনের ভিতরে দিব,
মেশিনের ভিতরে দিবেন। এটা হলো মেশিন।
এই যে মেশিনের ভিতরে দিব।
ও, মেশিনের ভিতরে একসাথে কটা দেওয়া যায়? তিনটা।
মেশিনের মধ্যে তিনটে বোতল সেট করলো, এরপরে ঝাপটা লাগিয়ে দিল।
তিনটা দেওয়া যায়, একসাথে তিনটা করে করা যায়। তারপরে হচ্ছে ওই
এটা কি দিলেন?
ঢাকনাটা লাগানো হয়েছে, এটা হচ্ছে টাইট দিতে হবে।
এটা টাইট কেন?
এটা কি মানে বোতল টাইট দিলেন
হ্যাঁ, টাইট দিতে হবে, নাহলে হচ্ছে যে গ্যাসটা বাহির দিকে চলে আসবে।
বের হয়ে যাবে,
ও, কি গ্যাস মূলত এটা?
এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড লিন্ডা, এটা হচ্ছে মিটার, আর এটা হচ্ছে গ্যাস লাইন, যেটা আমরা লাইনটা দিচ্ছি।
এটা কি? এটা কি লাইন দিলেন?
এখন হচ্ছে এটা ঘোরালেই সোডাতে পরিণত হবে।
ব্লাস্ট হবে না তো?
এটা অনেক সময় বোতল ব্লাস্ট হয়, তবে কোনো ধরনের ক্ষতি সাধ্য হয় না আর কি।
মানে ক্ষতি হওয়ার মতো কোনো অপশন নাই,
না না, যেহেতু এটার মধ্যে আগুন ধরে না, এটা আগুন নিভায়।
এখন পর্যন্ত কি একবার ব্লাস্ট হয়েছে?
হ্যাঁ,
এখন পর্যন্ত একবার ব্লাস্ট হয়েছে এখানে?
বোতল ব্লাস্ট হয়েছে বেশ কয়েকবার, কিন্তু এতে কোনো সমস্যা হয় না।
মানে ওর ভিতরে ফাটা থাকে,
দেখা যাচ্ছে গ্যাসের পরিমাণ বেশি হলে বোতলটা একটু নর্মাল হয়ে গেলে তখন এটা ব্লাস্ট হতে পারে, কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হবে না আর কি।
এক বোতলগুলো কি বারবার ইউজ করেন নাকি একবারই শেষ?
আমরা একটা বোতল মিনিমাম 5 দিন ইউজ করি, তারপরে আবার চেঞ্জ করি নতুন করে।
তা তো করাই লাগবে।
হ্যাঁ,
ও, কতক্ষণ লাগবে এটা এমন?
এটা হচ্ছে ওইটা মিনিমাম 50টা ঘোরান দিতে হবে,
ভালোই কিছুক্ষণ ধরে মামা কিন্তু ঘোরাচ্ছে।
হ্যাঁ,
মিনিমাম 50টা ঘোরান দিতে হবে।
50 বার।
50 বার ঘোরান দেওয়া হলে এটা, হ্যাঁ হ্যাঁ,
50 প্যাচ, মানে 50 প্যাচ ঘুরান লাগবে।
ও, আপনি কি এটা হিসাব রাখেন নাকি এমনিতে আন্দাজি?
এটা এখন আমার চোখের আন্দাজে হয়ে যায়।
আন্দাজে হয়ে গেছে, বোঝা যায় আর কি।
হ্যাঁ, বোঝা যায়।
মানে গ্যাসগুলো কই থেকে কালেক্ট করেন?
গ্যাসগুলো হচ্ছে আমাদের ওই তেজগাঁও থেকে কালেক্ট করা হয়।
হুম হুম।
প্রসেস কি হবে ভাই?
এরপরে হচ্ছে আমার ঘুরানো হয়ে গেছে, এখন এখানে অতিরিক্ত গ্যাসটা চলে আসছে।
হ্যাঁ, ঘুরানো হয়ে গেছে, এবার কি করবেন? ও সেই, এই সেটা কি রেডি হন না?
এখন কিন্তু কমপ্লিট, মামা কিন্তু বোতলগুলা খুলছে।
হ্যাঁ, রেডি।
এখন কি করবেন এটা?
ওরে আল্লাহ,
এই হচ্ছে soda,
ও সেরা সেরা সেরা, একদম গ্যাস হয়ে থাকে না?
একদম পুরা মাখিয়ে ফেলতেছে। আর এই গ্লাসে ঢালেন না, এটা গ্লাসে ঢালেন, এগুলা ঢাকায় না ভাই, মাখে যাবে টিউব।
সেরা সেরা। এটা কি লেবু কাটতেছেন?
এগুলো মোবাইল ঠিক আছে
এই হচ্ছে লেবু কাটা হচ্ছে,
লেবু দিয়ে কি করবেন?
ওই যে লেবুর সাথে soda মিক্স করবো আর কি।
না দিলে তো হবে না।
লেবুর সাথে মিক্স করেন এটা না?
হ্যাঁ,
আরে নাকি ওয়ান শট ওয়ান শট এলে কি পাওয়া যায়? এগুলো পাওয়া যাবে না আপনার এখানে?
সবই পাওয়া যায়, আমার কাছে সব পাবেন।
ও, এটা কি লেবু চিপে দিবেন?
ওয়ান শট স্পেশাল হবে। হ্যাঁ, ওই যে না, এখানে চিপতেছে, তারপরে গ্লাসে দিবে।
লেবু যে চেপলেন ওর মধ্যে থাকলো। ও আচ্ছা আচ্ছা,
চিপে রাখতেছেন ওখানে? ও সেই মেশিন,
ওরে হ্যাপি, আমারটা তো একটু বেশি।
সেই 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 সেরা।
আর কি দেবেন?
এই যে soda.
এটা হলো সেই soda.
ও soda ডাইরেক্ট
হ্যাঁ, এটা ভাই সোডার ক্ষতি করে না ভাই?
না না, এটা ওর উপকারী। ওইটা খাইলে হচ্ছে গ্যাস কমায়, হ্যাঁ, অতিরিক্ত চর্বি থাকলে সেটা কমাবে।
গ্যাস কমায়। ও এটা কি রেডি এখন নাকি?
হ্যাঁ,
এটা কি ভাই?
এই যে soda ওয়াটার, এটা মেশিন দিয়ে ফ্লেভার দিলে জাস্ট ওইখান থেকে যে কোনো একটা ফ্লেভার চাইলে দেওয়া যায়।
আর যদি ফ্লেভার দেন তাহলে কি করা লাগে? কোনটা বেশি মজা? ঘাট ম্যাঙ্গো আছে?
ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো কাঁচা আম আছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
ম্যাঙ্গো দেন দিয়ে একটা ম্যাঙ্গো ফ্লেভার আমাকে দিবেন।
এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার।
আমার কোনো ফ্লেভার দিয়েন না, একটাই।
হ্যাঁ ঠিক আছে, আপনার ফ্লেভার দেবো না।
হ্যাঁ
হয়ে গেছে, ফ্লেভার লাগবে না, এমনি এটা হচ্ছে ম্যাঙ্গো।
ও সেই সেই, একটাই নেই। হ্যাঁ, আর কিছু দিতে হবে না? না এখানে একদম রেডি।
না না, ব্ল্যাকটা কি?
আচ্ছা,
ও সেরা সেরা, পড়ে যাচ্ছে ইয়া। হ্যাঁ,
ওই ম্যাজিকটা দেখাই নি জায়গায়।
এই তো দেখবেন যাতে ছিঁড়ে যায়, লম্বায় না, যাতে ছিঁড়ে যায়।
এত ছোট কেন? বড় বানা দিলেন না?
দেখতে ভালো লাগে না?
হ্যাঁ।
এটা কি লেবু
এটা
কি মোবাইল
কাটতেছেন?
হচ্ছে লেবু কাটা হচ্ছে,
ঠিক আছে?
লেবু দিয়ে কি করবেন?
ওই যে লেবুর সাথে soda মিক্স করবো আর কি।
না দিলে তো হবে না ভাই।
লেবুর সাথে মিক্স করেন এটা না?
হ্যাঁ,
আরে নাকি ওয়ান শট ওয়ান শট এলে কি পাওয়া যায়? এগুলো পাওয়া যাবে না আপনার এখানে?
সবই পাওয়া যায়, আমার কাছে সব পাবেন।
ও, এটা কি লেবু চিপে দিবেন?
ওয়ান শটটা স্পেশাল হবে। হ্যাঁ, ওই যে না, এখানে চিপতেছে, তারপরে গ্লাসে দিব।
লেবু যে চেপলেন ওর মধ্যে থাকলো। ও আচ্ছা আচ্ছা।
চিপে রাখতেছেন ওখানে? ও সেই মেশিন,
ওরে হ্যাপি, আমারটা তো একটু বেশি।
সেই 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 সেটা।
আর কি দেবেন?
এই soda.
এটা হলো সেই soda. হ্যাঁ, এটা ভাই সোডার ক্ষতি করে না ভাই?
না না, এটা ওর উপকারী। ওইটা খাইলে হচ্ছে গ্যাস কমায়। হ্যাঁ, অতিরিক্ত চর্বি থাকলে সেটা কমাবে।
গ্যাস কমায়। ও, এটা কি রেডি এখন নাকি?
হ্যাঁ,
এটা কি ভাই?
এই যে soda ওয়াটার, এটা মেশিন দিয়ে ফ্লেভার দিলে জাস্ট ওইখান থেকে যে কোনো একটা ফ্লেভার চাইলে দেওয়া যায়।
আর যদি ফ্লেভার দেন তাহলে কি করা লাগে? কোনটা বেশি মজা? ঘাট ম্যাঙ্গো আছে?
ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো কাঁচা আম আছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
ম্যাঙ্গো দেন দিয়ে একটা ম্যাঙ্গো ফ্লেভার আমাকে দিন।
এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার।
আমার কোনো ফ্লেভার দিয়ে না, একটাই।
হ্যাঁ ঠিক আছে, আপনার ফ্লেভার দেবো না।
হ্যাঁ
হয়ে গেছে, আর ফ্লেভার লাগবে না, এমনি এটা হচ্ছে ম্যাঙ্গো।
ও সেই সেই একটাই নেই। হ্যাঁ, আর কিছু দিতে হয় না, না এখানে একদম রেডি।
না না, আর ব্ল্যাকটা কি?
আচ্ছা।